এই ভিডিওটি ছোট্ট একটা ভিডিও হবে। এই ভিডিওতে বেসিক্যালি আমি দেখাবো যে ওভারলিফের একটা টেমপ্লেট ইউজ করা, এবং এই ভিডিওটি বেসিক্যালি আমার ইউনিভার্সিটি জুনিয়রদের কাজে আসতে পারে সেই চিন্তা থেকে বানানো। তো যারা থার্ড ইয়ার পাশ করবে রিসেন্টলি, তাদের ফোর্থ ইয়ারে উঠে একটা Project Proposal বা থিসিস প্রপোজাল জমা দিতে হয়। সেটার জন্য আমরা হচ্ছে যেটা করি যে LaTeX টেমপ্লেট খুঁজে বেড়াই বিভিন্ন জায়গায়, ঠিকঠাক মতো পাওয়া যায় না, অথবা পেয়ে গেলেও সেটা দেখা যায় যে অতিরিক্ত পরিমাণ ফিচার থাকে যেটা ইউজ করা একটু কমপ্লেক্স হয়ে যায়। তো সে কারণে আমি নিজে একটা টেমপ্লেট বানিয়েছি এবং সেটাই কী করে ইউজ করা যায় সেটা আমি আজকে এই ভিডিওতে দেখাবো। তো সেজন্য প্রথমেই ওভারলিফে অ্যাকাউন্ট তো ক্রিয়েট করতেই হবে, এবং তারপর টেমপ্লেটে আসার পর সার্চ বার থেকে আমাদেরকে লিখতে হবে যে project proposal RU, okay mistake হয়ে গেল, থিসিস প্রপোজাল, তাহলে এটা চলে আসবে, অথবা University of Rajshahi লিখে সার্চ দিলেও এটা চলে আসবে। যাকে তো এই থিসিস প্রপোজাল টেমপ্লেট RU, এটা কোনো অফিসিয়াল টেমপ্লেট না, আমি এটা নিজে বানিয়েছি। তারপরও এখানে RU দেওয়ার কারণ হচ্ছে যেন সহজে খুঁজে পাওয়া যায় সেই জন্য, আর কিছু না। সো আমি এটাতে গেলাম, আমি যদি জাস্ট পিডিএফটা ভিউ করি তাহলে দেখব যেটা একটা নিট অ্যান্ড ক্লিন বেসিক্যালি, একদম মিনিমাল, যেটুকু না হলেই নয় সেটুকুই। এখানে একটা হচ্ছে হেডিং আছে, এখানে তোমরা চাইলে প্রজেক্ট লিখে দিতে পারো, তারপরে সেখানে তার হেডিং থাকবে। দেন হচ্ছে এখানে স্টুডেন্টের যাবতীয় ইনফরমেশান। আমি এখানে যদি স্টুডেন্ট ইমেল লিখেছি, বাট বেসিক্যালি স্টুডেন্ট আইডি দিলেই এনাফ, আর কিছু লাগে না আসলে। সুপারভাইজারের নাম, দেন হচ্ছে একটা ইউনিভার্সিটির লোগো, এবং তারপরে আছে হচ্ছে ডিপার্টমেন্ট প্লাস ইউনিভার্সিটি নেম। এখানে হচ্ছে কন্টেন্ট আছে, যেগুলো হলো যে সূচিপত্র, যেটাকে আমরা বাংলায় বলি। একটা অ্যাবস্ট্রাক্ট পেজ আছে যেখানে অ্যাবস্ট্রাক্টগুলো লিখতে হবে। এবং প্রজেক্ট প্রপোজালে বা থিসিস প্রপোজালে নর্মালি চ্যাপ্টার ওয়াইজ লেখা হয় না, মানে সেকশন ওয়াইজের মতো করে লেখা হয়। তো সেজন্য আমার এইটা হচ্ছে যে কোনো চ্যাপ্টার নেই এখানে অ্যাকচুয়ালি, এগুলো হচ্ছে সেকশন ওয়াইজ লেখা, ঠিক আছে। এবং তারপরে একটা আলাদা পেজে রেফারেন্সগুলো আছে। তো আমি যদি এটা একটা কোডে যাই, সে এটা ওপেন অ্যাজ টেমপ্লেট করতে পারে। তো ভিউ সোর্সে আমরা আসলে বুঝবো না, সেক্ষেত্রে আমি হচ্ছে ওপেন অ্যাজ টেমপ্লেটে গেলাম।
ওকে, এখানে সুন্দর করে সাজানো আছে যে মেন টেক্সট, এখানে আমাদের বিভিন্ন প্যাকেজ অ্যাড করা হয়েছে, তুমি চাইলে নিজের মতো করে প্যাকেজ অ্যাড করে নিতে পারো তোমরা। তারপরে এখানে বিভিন্ন জিনিস, যেমন থিসিস টাইটেল, এইখানে টাইটেলটা চেঞ্জ করলে এই টাইটেলটা চেঞ্জ হয়ে যাবে। তারপর হচ্ছে ফুল নেম, এটা অথরের নেম। তারপরে যে এটা আমাদের আসলে দরকার নেই, তারপরে দেওয়া আছে সুপারভাইজারের নাম, কোন অ্যাডভাইজার থাকলে তার নাম দেওয়া যেতে পারে। এগুলো তোমরা নিজে নিজে দেখে চেঞ্জ করে ফেলতে পারবে। তারপরে এখান থেকে আসলে লেখা শুরু হয়েছে বিএসসি ইঞ্জিনিয়ারিং থিসিস প্রপোজাল, এটা হচ্ছে যে এই যে অংশটুকু। হ্যাঁ, তারপরে এখানে একটা গ্যাপ দেওয়া হয়েছে যেটা হচ্ছে 0.5 সেন্টিমিটার, এই গ্যাপটুকুকে বলা হচ্ছে। এরপরে এই লেখাটা হিউজ লেখা, যেটা হচ্ছে টেক্সট বোল্ড করে থিসিস টাইটেল, ওইখানে যে আমরা টাইটেলটা দেখে আসলাম এই টাইটেলটা আসলে এইখানে অ্যাপ্লাই হবে। তারপরে এখানে আবার একটা স্পেস দেওয়া হয়েছে যেটা হচ্ছে 1 সেন্টিমিটার। তারপরে বাই শব্দটা লেখার পর আবার হচ্ছে 1 সেন্টিমিটার একটা গ্যাপ দেওয়া হয়েছে। তারপরে হচ্ছে আমাদের নাম, ওই যে উপরে যে নামটা লেখা আসা হলো সেইটা। তারপরে এখানে একটা ভি স্পেস দেওয়া হয়েছে, দেন হলো স্টুডেন্ট আইডি দেওয়া হয়েছে এরকম। তারপরে আবার এখানে 3.5 সেন্টিমিটার একটা গ্যাপ দেওয়া হয়েছে। এই গ্যাপগুলো তোমাদের প্রয়োজন মতো কমা বেশি করে নিতে পারো। তারপরে হচ্ছে সুপারভাইজারের নাম লেখা হয়েছে। তারপরে এখানে আবার 2.5 ফাঁকা দিয়ে এখানে একটা লোগো ইউজ করা হয়েছে। লোগোর ওয়াইড মানে যেটা প্রশস্ততা দেওয়া হয়েছে হচ্ছে 3 সেন্টিমিটার, এটা চাইলে কম বেশি করে নেওয়া যেতে পারে। তারপরে এখানে কিছু লেখা আছে, এখানে হালকা একটু 0.5 ফাঁকা দিয়ে তারপরে লেখাটা লার্জ লেখা এরকম। সেগুলো সে নিজে নিজে আসলে তোমাদের ইয়ে করে নিতে হবে, এডিট করে নিতে হবে। এটা হচ্ছে মেনলি আমাদের টাইটেল পেজ চলে গেল, টাইটেল পেজ কাজ শেষ। এরপরে টেবিল অফ কন্টেন্ট আমি এখানে অ্যাড করেছি। তারপরে একটা নিউ পেজ অ্যাড করেছি যাতে পরের পেজে চলে যায়। এরপর হচ্ছে ইনপুট সেকশন দিয়েছি হচ্ছে অ্যাবস্ট্রাক্ট। তারপর আবার একটা নিউ পেজ দিয়েছি যাতে অন্য পেজে চলে যায় এবং সেখান থেকে হচ্ছে ইন্ট্রোডাকশান, ব্যাকগ্রাউন্ড স্টাডি এগুলো। এবং এই সেকশানগুলো আমি আলাদা করে একটা সেকশন ফোল্ডারে দিয়েছি। অ্যাবস্ট্রাক্টের যেহেতু কোনো নাম্বারিং থাকবে না, তাই অ্যাবস্ট্রাক্টের চ্যাপ্টার নাম্বার যেটা সেকশান যেটা হবে সেটা হচ্ছে স্টার দিয়ে লিখবো আমরা, যাতে কোনো নাম্বারিং না করে, ঠিক আছে। তারপর ইন্ট্রোডাকশানে যদি যাই তাহলে ইন্ট্রোডাকশানে আমাদের যেটা হলো যে এখানে একটা স্টার নেই, যে কারণে নাম্বারিং থাকবে, বাকিগুলো কিন্তু একই রকমভাবে। আর রেফারেন্সের মধ্যে আমাদের হচ্ছে যে রেফারেন্সগুলো অ্যাড করা হবে। এখানে কিছু রেফারেন্স আমি ড্যামি রেফারেন্স অ্যাড করে রেখেছি, এগুলো তোমরা চাইলে এডিট করে নিতে পারো। যেমন থিসিসের নামে কীভাবে হতে পারে, তারপরে আর্টিকেল হলে সেটা কেমন হতে পারে, এরকম। এরপরে আর যেটা হলো মেন টেক্সট আবার ফিরে যাই, সেটা হচ্ছে এই যে এখানে বিবলিওগ্রাফির যে স্টাইলটা, সেই স্টাইলটা দেওয়া হয়েছে IEEE যে ফরম্যাট সেটা। এখানে চাইলে তোমাদের যে কোনো ফরম্যাট ইউজ করতে পারো নিজের মতো করে। যেমন আমি যদি এটা একটু ইয়ে করার চেষ্টা করি, যে মিস্টেক হয়ে গেল, এক মিনিট, বিবলিওগ্রাফি স্টাইল, এখানে অনেকগুলো অপশান আছে, হ্যাঁ, যেটা প্রয়োজন সেটা খুঁজে নেওয়া যেতেই পারে, ঠিক আছে। আচ্ছা, তো এই ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে <clears throat> অবশ্যই একটা কমেন্ট আমি আশা করি। ধন্যবাদ।